পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর সিটি সেন্টার রিলায়েন্স স্মার্ট বাজার কর্তৃপক্ষের অমানবিক মানসিক অত্যাচার, কর্মীবৃন্দকে বলপূর্বক অন্যত্র বদলি করে দেওয়া এবং রিলায়েন্স ম্যানেজমেন্টের বিভিন্ন প্রতিশ্রুতি ভঙ্গের বিরুদ্ধে দীর্ঘ পাঁচ দিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন স্মার্ট বাজারের সকল কর্মীবৃন্দ। এই বিষয়ে স্মার্ট বাজারের এইচআর শ্রীমতী মেঘলা বাসুকে ফোন করা হলে উনি মুখ খুলতে চাননি।
হয়েছি এর কারণ হচ্ছে মূলত আমাদের যে স্টোর, যে বিগ বাজার স্টোর, এখন অনেকেই শুনেছেন, অনেকেই জানেন, অনেকে এখানে ভিজিট এসেছেন। প্রত্যেক স্টাফদের কাছ থেকে তারা যথাযথভাবে সার্ভিস, সমস্ত রকম ব্যবহার সব কিছু পেয়েছেন। কিন্তু হতাশা এই কারণে ভুগছি, বিনা কারণে উইদাউট নোটিশে আমাদের এই সমস্ত এমপ্লয়িকে ট্রান্সফার করা হচ্ছে। তার বেতন যদি দশ হাজার হয় বা বারো হাজার হয়, তার কোনো রকম ইনক্রিমেন্ট না করেই, কোনো নোটিশ ছাড়াই সেই সমস্ত ছেলে এবং মেয়েদেরকে এখান থেকে ট্রান্সফার করা হচ্ছে। আর ইস্ট জোনে আমাদের এই স্টোরটা সেল একদম এক নম্বর থাকে। আমরা সমস্ত রকম পারিশ্রমিক দিয়ে আমরা স্টোরটাকে আরও কীভাবে এগিয়ে যাই সেই মুখী হয়ে থাকি। আমার নাম বিপ্লব বিশ্বাস। আমি।
রিলায়েন্সে আমাদের হেড অফিস থেকে ইনস্ট্রাকশন আছে, আজকে ইনস্ট্রাকশন এসছে, ওনাদের কাছে ইনস্ট্রাকশন আজকেই এসছে। তো they have everything has been sorted out, ওপর লেভেলে সব শর্ট করা হয়ে গেছে। অনলি থিং is that যাতে তোমাদের কোনো স্যালারি নিয়ে কোনো প্রবলেম না হয়, তোমাদের এরকম নয় কি তোমাদের লজিক্যালি কোনো প্রবলেম হওয়ার কথা নয়।
বেসিক্যালি আমরা যে ট্রানজেকশনটা হচ্ছে সেটা স্মুথ যাতে হয়, তোমাদের তোমাদের এন্ডের থেকে প্রবলেম না হয়। কারণ এখন অনেকের মাথাতে অনেক কিছু চলছে যে কি হবে, এতদিন ধরে যেটা ডিসকাশন তোমরা করছিলে যে বিগ বাজার রিলায়েন্স নিয়ে যে কি হবে, কি করব, আমাদের সঙ্গে কি হবে, বাস আপনাদের সঙ্গে কিচ্ছু হবে না। আপনারা যেরকম কাজ করছেন, যে স্টোরে কাজ করছেন সেভাবেই কাজ করবেন, ঠিক আছে?
এরকমই এক লোকেশনে কাজ করবেন, শুধু পে স্লিপটা আলাদা নামে আসবে,
পে স্লিপটা শুধু আলাদা নামে আসবে রিলায়েন্স আর এস এম এস এল এর, ঠিক আছে?
আর ওটা আসবেই
কিন্তু স্যার, এর মধ্যে একটা ব্যাপার আছে, ধরুন আমাদের যে বাৎসরিক একটা ছুটি, তারপরে আপনার গ্র্যাচুইটি
সব সেম।
সব থাকবে।
বা পিএফ বা অন্যান্য যা যা আছে ওটা ওগুলো।
দেখুন, ওটা গভর্নমেন্ট রুল, ওটা গভর্নমেন্ট রুল। আপনি গভর্নমেন্টের আন্ডারে থাকবেন, আপনি পিএফ পান, ইএসআইসি পান, পিএল, সিএল, এসএল সব থাকে আপনার, সব সেম থাকে।
তো আমাদের গ্র্যাচুইটি যেটা।
বিগ বাজারকে কিশোর বিয়ানিদের থেকে নিয়েছেন যেভাবেই হোক, তো সেই ওয়ান ফিফটির মধ্যে মানে যে পরিস্থিতি আছে, আমি মুকেশজি এবং নীতু আম্বানিজিকে জানাতে চাইছি যে আমরা দুর্গাপুর স্মার্ট বাজারে বা যে সমস্ত স্মার্ট বাজারগুলিকে মানে দুর্গা ফিউচার গ্রুপ থেকে নেওয়া হয়েছে বিগ বাজারগুলিকে, সেগুলোকে সেই এমপ্লয়ীদের কীভাবে নির্মম অত্যাচার করা হয়, কী ভাবা হয়, তাদের দশ হাজার টাকা পেমেন্টের ওপরে তাদের কি অত্যাচার করা হয়, কি মানসিকতা নির্যাতন করা হয়, তারা একটু দেখুক এবং তাদেরকে দেখা উচিত। আমার মনে হয় যে এই ধরনের করাটা খুব অস্বস্তিকর ব্যাপারে আমরা ভুগছি, অনীহায় ভুগছি। অতএব আমরা এখানে চাই যে আমাদেরকে এখানে রিটার্ন করা হোক এবং সবাই আমরা একত্রিত এই ছাদের তলায় কাজ করতে চাই, সেই জন্যই আমরা।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.